আসসালামু আলাইকুম। সকলেই দেখতে পাচ্ছেন আমাদের রিয়াজুল জান্নাত মাদ্রাসা ও এতিমখানার কাজ খুব দ্রুত এগিয়ে যাচ্ছে। রিয়াজুল জান্নাত মাদ্রাসাটি আমাদের টাঙ্গাইল জেলার দেলদুয়ার থানাধীন বর্ণী গ্রামের বর্ণী পূর্বপাড়া। এখানে সকলের সহযোগিতায় এই মাদ্রাসাটি এতিমখানাটি গড়ে উঠছে। এখানে যে আমার শহীদ কাকা, তারপর শওকত মামা, এরা বসে আছেন, এরা দেখাশোনা করতেছেন। রিয়াজুল জান্নাত মাদ্রাসা হয়তো দেখতে পাচ্ছেন। আমরা ভিতরে গিয়ে দেখব কীরকম। কাঠগুলো খুব সুন্দর হয়েছে দেখা যাচ্ছে এবং টিনগুলো আনা হয়ে গেছে। দেখি টিনের কি অবস্থা, টিন কীরকম। এই তো দেখতে পাচ্ছি টিনটা দেখি কীরকম শক্তপোক্ত, মোটামুটি বেশ ভালো শক্তপোক্ত দেখা যাচ্ছে। টিনগুলা খুবই ভালো টিন, তো সিএনজি কালার, আর উপরের কাঠগুলো খুব ভালো। কাঠগুলো খুবই সুন্দর এবং কি পরিবেশটাও খুব সুন্দর একটি পরিবেশে আল্লাহর রহমতে এই মাদ্রাসা এতিমখানাটি হচ্ছে। দোয়া করবেন। আমাদের পিছনে অনেক জায়গা রয়ে গেছে ভবনের জন্য। আর দেখতে পাচ্ছেন আমাদের মোতালেব আঙ্কেল, সে এখানকার সম্পূর্ণ দায়িত্বে আছেন। সে এটা দেখাশোনার কাজ করতেছেন। সে সব সময় সময় দিচ্ছে। হ্যাঁ, এই তো আমাদের এই যে এই পাশটায় আমাদের বেড়ার কাজগুলো আগে করা হচ্ছে, কারণ হচ্ছে কি তা না হলে ওই ঘরটা আবার নড়বড়ে হইতে পারে, সেই জন্য বেড়ার কাজটা আগে হচ্ছে। বেড়ার কাজটা সিএনজি কালার অর্থাৎ গ্রিন কালার দিয়ে দেওয়া হচ্ছে। আর এই যে ব্লু কালারটা এটা দেওয়া হবে আমাদের চালে। গ্রিন কালার বেড়ায় দেওয়া হচ্ছে, আর ব্লু কালারটা হচ্ছে আমাদের চালে দেওয়া হবে। আশা করি খুব সুন্দর দেখা যাবে, পরিবেশটাও খুব সুন্দর একটি জায়গা। সবাই আপনারা দোয়া করবেন এবং সহযোগিতা করবেন। একটু কথা দিয়ে হলেও সহযোগিতা করবেন, এতে আমরা সওয়াব হবে ইনশাল্লাহ। কারণ আমরা সবাই সওয়াবের উদ্দেশ্যে এই প্রতিষ্ঠানটি করা। আর আমাদের ইমাম সাহেব মোবারক সাহেব, তিনি খুবই ধার্মিক এবং তারও আমাদের এখানকার সদস্য সচিব তিনি, তার যথেষ্ট শ্রম এবং অবদান। এবং কি আমাদের ক্লাস কিন্তু অলরেডি রানিং আছে, আমাদের মসজিদেই ক্লাস রানিং আছে।
আমাদের ছাত্রছাত্রীর সংখ্যা অনেক বেড়ে গেছে, প্রায় 60-70 জন হয়ে গেছে আল্লাহর রহমতে। হ্যাঁ, আপনারা সবাই দোয়া করবেন, আর আমরা যেন জানুয়ারি থেকেই এখানে ক্লাস, বাচ্চা কাচ্চাদের এখানে ক্লাস করাইতে পারি। সবাই দোয়া করবেন এবং দেখে যাবেন। হ্যাঁ, আপনাদের দাওয়াত রইল। আগামী 22শে ডিসেম্বর এই মাদ্রাসা উপলক্ষে একটি ধর্মীয় সভার আয়োজন করা হচ্ছে।